আজকের এই ভিডিওতে আমি আপনার দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে যে কোনো পোস্ট, সেটা ভিডিও হোক বা ফটো, আপনি বুস্ট করবেন এবং সেখান থেকে হাজার হাজার লাইক, শেয়ার, এঙ্গেজমেন্ট নিয়ে আসবেন। সাথে আমি এটাও বলবো আপনাদের খুব কম টাকায় কিভাবে আপনি পোস্ট বুস্ট করবেন, আপনি কিভাবে আপনার এরিয়া বা লোকেশন টার্গেট করবেন, কিভাবে আপনি এজ টার্গেট করবেন। সাথে এটাও আমি বলবো যে আপনি কিভাবে ফেসবুকে টাকা অ্যাড করবেন বা ফান্ড অ্যাড করবেন, যে ফান্ডের মাধ্যমে আপনি এই পোস্টটিকে বুস্ট করতে পারবেন। সমগ্র সেটিংস পাবেন এই ভিডিওতে। ভিডিওটি আশা করি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। প্রথমে আমাদের ফেসবুক ওপেন করে নিতে হবে। ফেসবুক ওপেন করে নিয়ে আমরা যে পেজ বা প্রোফাইলে পোস্ট করছি সেই পেজ বা প্রোফাইলটি খুলে নিলে আমরা দেখতে পাবো পোস্টের নিচে বুস্ট এগেইন বা boost post এই ধরনের লেখা শো করছে। তো আপনারা যারা নতুন তাদের ক্ষেত্রে boost post এই ধরনের লেখাই শো করবে। তো যে কোনো আপনি ফটো বা ভিডিও কিন্তু বুস্ট করতে পারবেন, যেটা ফেসবুক গাইডলাইনের মধ্যে থাকবে। তো আমি এখান থেকে একটা ফটো আপনাদের বুস্ট করে দেখাচ্ছি যে কিভাবে আপনি বুস্ট করবেন এবং এখানে আমি যে সেটিংসগুলো বলবো আপনি যদি ঠিক সেরকমভাবে সেটিংস করেন তাহলে কিন্তু খুব কম টাকায় আপনি আপনার যে পোস্টটি করছেন সেটা বুস্ট করে বেশি বেশি ভিউজ এবং এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারবেন। তো আমরা ক্লিক করে নিচ্ছি boost post এই অপশনটায়। এই অপশানে ক্লিক করলে আপনার সামনে লোডিং হবে এবং আপনার সামনে নতুন একটা পেজ খুলে যাবে। এখানে আপনার ফেসবুক নেটের স্পিড একটু ভালো লাগবে, নেটের স্পিড যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু স্লো হতে পারে। তো লোডিং হওয়ার পর এখানে চলে আসবে অ্যাড প্রিভিউ। অ্যাড প্রিভিউ আপনি দেখতে পাবেন যে আপনার যে অডিয়েন্স আছে তারা কীরকমভাবে সেই অ্যাডটা তাদের ফেসবুক পেজে দেখতে হবে বা ইনস্টাগ্রাম পেজে দেখতে হবে। তো তারা কিন্তু ঠিক এরকমভাবেই দেখতে হবে। এবার আস্তে আস্তে আমরা নিচে সেটিংসগুলো করব এবং আপনাদের দেখাবো। তো এখানে দেখুন গোল লেখা আছে। গোলের ক্ষেত্রে আপনারা সিলেক্ট করে দিবেন একদম 3 নাম্বার যে অপশন আছে গেট মোর এঙ্গেজমেন্ট, এটা। এখানে আপনি আরও অনেক অপশন পাবেন। আমি বলবো আপনাদের গেট মোর এঙ্গেজমেন্ট এটাই ক্লিক করবেন যদি আপনি ফটো বা ভিডিও বুস্ট করে ফলোয়ার এবং ভিউজ ইনকাম করতে চান বা ফলোয়ার বা ভিউজ নিতে চান। তো এবার এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে অ্যাডভান্টেজ প্লাস হচ্ছে ক্রিয়েটিভ, এই যে অপশনটা আছে এটাকে আপনার অন করে দিতে হবে। এই অপশনটাকে আপনি অন করে দিবেন। অন করে দিয়ে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন বটন। এই বটনে আপনি এখানে পেন্সিলের মতো যে অপশনটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে নো বটন এই অপশনে ক্লিক করে দেবেন। নো বটনে ক্লিক করে দিলে আপনার অ্যাড প্রিভিউ আপনি দেখতে পাবেন যে এখান থেকে কিন্তু সব বটন চলে গেছে। তারপর আপনি এখানে সেভ অপশনে ক্লিক করে এটাকে সেভ করে দেবেন। আমরা উপর দিকে চলে আসছি। দেখুন এখানে কিন্তু এখন সেন্ড মেসেজ বা এই টাইপের কোনো কিন্তু বটন নেই, শুধু আমরা যে পোস্টটি করেছি সেই পোস্টটি কিন্তু আছে। তো আমরা এখান থেকে এর পরের সেটিংসটা চলে আসবো। বটনের পর স্পেশাল অ্যাড ক্যাটাগরি, এটাকে আপনারা অফ রাখবেন। এটা মূলত হচ্ছে যারা হচ্ছে সোশ্যাল ইস্যু বা ইলেকশন বা পলিটিক্স এই টাইপের যারা অ্যাড করেন তাদের জন্য। তো এটা আমাদের দরকার নেই, এটা আমরা অফ করে দিব। এবার আসবো অডিয়েন্সে। অডিয়েন্সের ক্ষেত্রে আপনারা কোথাকার অডিয়েন্স চান এবং কত বয়স্ক অডিয়েন্স চান সেটা সিলেক্ট করতে হবে। এখান থেকে চলে আসবেন আপনি এডিটে। এডিটে আসার পর এখান থেকে আপনি লোকেশনে ক্লিক করবেন।
লোকেশনে ক্লিক করে আপনি যে লোকেশনে অ্যাড দিতে চান সেই লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। মনে করছি আমি ওয়েস্ট বেঙ্গলে অ্যাড দেবো, তো এখান থেকে আমি ওয়েস্ট বেঙ্গল যদি ক্লিক করি, ইন্ডিয়ার একটা জায়গা ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলে দেখুন এখান থেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে, ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ায় কিন্তু চলে এসেছে। তো আমি আপাতত বাংলাদেশেই অ্যাড করতে চাই আমার যে ফেসবুক পেজ বা প্রোফাইলটা আছে সেটা, তো আমি এখান থেকে এটাকেই সেভ রাখছি। এবার এজের ক্ষেত্রে আপনি কিন্তু সিলেক্ট করতে পারবেন যে আপনি কোন এজে ইন্টারেস্টেড। 18 থেকে আপনি 65-র মধ্যে যে কোনো এজ গ্রুপ আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সাথে এটাও আপনি পাবেন যে আপনি মেল বা ফিমেল যে কোনো জেন্ডারের ক্ষেত্রেই কিন্তু আপনি অ্যাড শো করতে পারেন। যদি আপনি ওমেনদের শো করতে চান তাহলে ওমেন সিলেক্ট করে দিবেন, আর যদি আপনি মনে করেন যে মেন সিলেক্ট করবেন অর্থাৎ পুরুষ সিলেক্ট করবেন তাহলে পুরুষ সিলেক্ট করে দেবেন, মেন সিলেক্ট করে দেবেন। আর যদি মনে করেন আপনি মেল ফিমেল উভয় সিলেক্ট করতে চান তাহলে অলে সিলেক্ট করে দেবেন। আমি এখানে বলবো আপনি অলেই রাখবেন। এবার এখান থেকে আপনার অডিয়েন্স সেভ করে নিতে হবে। অডিয়েন্স সেভ করে নেওয়ার জন্য আপনার সেভ অডিয়েন্সে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের যদি ফলোয়ার্স বেশি থাকে বা আপনার যদি কোনো ভিডিওতে ভিউজ বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু 2 নম্বর অপশনটা বা 3 নম্বর অপশনটা কিন্তু আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো যদি আপনার নতুন চ্যানেল হয়ে থাকে বা নতুন পেজ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু প্রথম যে অপশনটা আমি দেখালাম সেটাই সিলেক্ট করে নেবেন। এরপর প্লেসমেন্টের ক্ষেত্রে ফেসবুক ইনস্টাগ্রাম দুটোই রাখবেন। যদি আপনাদের টেক ভিডিও হয় তাহলে তো অবশ্যই আপনি দুটোই রাখবেন। এরপর চলে আসবে বাজেট। দেখুন এখানে বাজেট কিন্তু একদম 167 টাকা থেকে শুরু হয়ে গেছে, এটা ইন্ডিয়ার টাকার আমি কথা বলছি। এখান থেকে কিন্তু আপনি 20,000 টাকার মতো অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আমি যেহেতু বলছি আমি লোয়েস্ট বাজেট, এক্ষেত্রে আপনি পিপল রিচ পাবেন 1.3K থেকে 3.8K, অর্থাৎ 1300 থেকে 3800 পর্যন্ত 167 টাকায়। তো এবার আমি বাড়িয়েছি 3 দিন, 4 দিন, 5 দিন, আপনি যত বাড়াবেন তত কিন্তু আপনার টাকাও বাড়বে, আর আপনি যত কমাবেন আপনার টাকাও কিন্তু তত কমবে। আপনি যদি একদিনে করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি 83 টাকাতেই কিন্তু এটা পেতে পারেন। তো আমি এখান থেকে দুদিনের করে নিচ্ছি, আমি 167 টাকা করে নিচ্ছি। করে নেওয়ার পর এখান থেকে আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে অ্যাড ফান্ড। আপনার এখানে দেখুন 00 হয়ে আছে, এই জায়গাটা হচ্ছে আপনাকে টাকা অ্যাড করতে হবে। তার জন্য আপনি অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করলে আপনার সামনে নতুন একটা পেজ খুলবে এবং এই পেজে আপনার অ্যামাউন্টটা দেখাবে। সেই অ্যামাউন্টটা আপনি ইউপিআই বা হচ্ছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এইসব মাধ্যমে আপনি কিন্তু পেমেন্ট নিতে পারবেন। এরকমভাবে এটা আপনি করে নেবেন। যদি কোথাও অসুবিধা হয় আপনি আমাদের কমেন্ট করবেন, আমরা আপনাকে সহযোগিতা করবো কমেন্টে। তো এখান থেকে আমি ব্যাক করে আসি। এবার এর নিচের দিকে দেখুন পেমেন্ট সামারি এখানে টোটাল চলে এসেছে। এবার আমরা ক্লিক করব boost post নাও। এই বুস্ট পোস্ট নাও যখন আমরা ক্লিক করব, এই বুস্ট পোস্ট নাও ক্লিক করলে আমাদের যে পোস্টটি আছে সেই পোস্টটি চলে যাবে রিভিউয়ে। এখান থেকে ফেসবুক রিভিউ করবে। যদি আপনার পোস্টটি ঠিকঠাক থাকে, অর্থাৎ আপনি যদি ইললিগাল কোনো কিছু না করেন বা ফেসবুকের গাইডলাইনের অপোজিট যদি আপনি কিছু না করেন, তাহলে আপনার পোস্টটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর অ্যাড কিন্তু চালু হয়ে যাবে। তো আমরা আপনাকে দেখাবো যে আপনার পোস্ট যদি রিজেক্ট হয় তাহলে আপনি কি করবেন, বা রিজেক্ট হলে আপনার পোস্টে দেখতে কেমন হবে, আর যদি সাকসেসফুল হয় তাহলেও দেখতে কেমন হবে। তো আজকের এই ভিডিওতে এতটুকুই। আপনারা যদি আরও জানতে চান অবশ্যই আপনি আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং কমেন্ট করুন।